MAIT-Jashore Electrical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আসাদ আছি আপনাদের সাথে, আর হাজির হলাম নতুন এবং মজার আরেকটি ভিডিও নিয়ে। মানুষ বা কোনো প্রাণীর উপস্থিতিতে লাইট জ্বলবে অথবা অ্যালার্ম বাজবে এবং এটাকে রিমোট দ্বারা নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করা যাবে এমন একটি ডিভাইস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্যাকেটের উপরে এই ডিভাইসটির ছবি দেখতে পাচ্ছেন এবং এখানে লেখা আছে solar sound and light alarm lamp remote control, এবং এখানে একটা ডিভাইসের ছবি এবং একটা রিমোটের ছবি আছে। এটা কিভাবে কাজ করে এখানে তার একটি ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং কিভাবে ইনস্টল করতে হয় তার একটি ছবি দেওয়া আছে। তো চলুন আমরা প্রথমেই আনপ্যাক করে এর ভিতরে কি আছে এটা একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে এই আইটেমগুলো আমরা পেয়েছি। এর মধ্যে একটি আছে মেইন ডিভাইস, যেটা উপরে ছবিতেই ছিল, এবং এখানে যে সুইচটি, কালো সুইচটি দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে ফাংশন সুইচ। এটা এই টোটাল সিস্টেমকে অন অফ সহ বিভিন্ন ফাংশনে অপারেট করার জন্য এটা ব্যবহার করা হয়। আর এটা হলো সাউন্ড আউটপুট দেওয়ার জন্য একটি হোল, অর্থাৎ এখান থেকে সাউন্ড বের হবে। আর এটা হলো পিআইআর motion sensor, যেটা মানুষ বা প্রাণীর উপস্থিতিতেই ডিভাইসকে সেন্স দিয়ে থাকে আর কি। আর এটা হলো ইনফ্রারেড রিমোট হোল, সহজেই এর ইনফ্রারেড রেগুলো ওর ভিতরে প্রবেশ করতে পারে। এখানে একটি এলইডি প্লেট আছে এবং এলইডি প্লেটগুলোর উপরেও সুন্দরভাবে লেমিনেশন করা আছে, যার ভিতরে যাতে পানি না ঢোকে। আপনারা দেখতে পাচ্ছেন নিচের এই দিকে চব্বিশটি এলইডি আছে এবং উপরের দিকে ছয়টি আলাদা কালারের এলইডি আছে। এখানে যে সুইচটি আছে এই সুইচটি চারটে গিয়ার এ অপারেট হবে। চারটি গিয়ার হলো, প্রথম গিয়ারে লাইটিং মোড এবং দ্বিতীয় গিয়ারটি হলো নাইট অ্যালার্ম মোড, আর তৃতীয় গিয়ারটি হলো চব্বিশ ঘন্টায় অ্যালার্ম মোড এবং চার নাম্বার গিয়ারটি হলো অফ। এখানে একটি সোলার প্যানেল আছে এবং এর মধ্যে একটি লিথিয়াম ব্যাটারি আছে, যে ব্যাটারিটা চার্জ হবে এই সোলার প্যানেল থেকে। অর্থাৎ এই যে ডিভাইসটা আছে, এটা ডিভাইসটা আমাদের অলে এমনভাবে সেট করতে হবে যার উপরে সূর্যের আলো পড়ে। পর্যাপ্ত সূর্যের আলো পড়লে ব্যাটারিটা সুন্দরভাবে চার্জ হবে। ওয়ান পয়েন্ট এইট মিটার থেকে টু পয়েন্ট টু মিটার পর্যন্ত হাইটে এটা ইনস্টল করতে হয় এবং এটা টোটাল পাঁচ মিটার রেঞ্জে এটা কাজ করে থাকে। এর সাথে দেওয়া আছে একটি স্ক্রু সহ একটি রয়্যাল ফ্ল্যাগ, একটি রিমোট, আর আছে একটি ইউজার ম্যানুয়াল। ডিভাইসটা কিভাবে সেট করতে হয় এবং প্রোডাক্ট ডিসক্রিপশন সহ ইনস্ট্রাকশনগুলো এবং কোন মোডে কি কাজ করে এটা সুন্দরভাবে এখানে নোট করা আছে। আমরা যখন রিমোটের কাজ করব, প্রথমে আমাদেরকে খেয়াল রাখতে হবে রিমোটের পিছনে ব্যাটারির প্রোটেকশনের একটি প্রোটেক্টর দেওয়া থাকে। এটা লাগানো অবস্থায় কিন্তু রিমোট কখনো কাজ করবে না। তো প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে, এইটা এখান থেকে টান দিয়ে বের করে নিতে হবে।
আমরা একটু ডিভাইসের মোডগুলো পরীক্ষা করব। আপনারা চাইলে এখানে এই বাটনটা বারবার প্রেস করে বিভিন্ন মোডে ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই রিমোট দিয়ে ডিভাইসটিকে অন এ অফ বিভিন্ন মোড, যেমন mode on, mode two, mode three এবং ইমার্জেন্সি অ্যালার্মের জন্য এইগুলো ব্যবহার করতে পারবেন।
প্রথমে আমরা মোড অনটি কিভাবে কাজ করে সেটা একটু দেখে নিব। তো মোড অনটি কাজ করতে হলে আমরা প্রথমে মোড অনে ক্লিক করব। তো মোড অনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু শুধু রাত্রেই এই লাইটগুলো জ্বলবে, দিনের আলোতে জ্বলবে না, বিধায় এই ডিভাইসটি কিন্তু কাজ করবে না যতক্ষণ এর উপরে আলো পড়বে। তো আমরা আমাদের বোঝার সুবিধার্থে এখানে লাইটটি সেট আপ করে নিলাম। যেহেতু এর উপরে আলো পড়লে ডিভাইসটি কাজ করবে না, সেহেতু আমরা এখানে একটি বোর্ড নিয়েছি এবং এই এর উপরে বোর্ডটা রেখে দিব যাতে করে এর উপরে আলো না পড়ে। এখন আমরা আমাদের রিমোটের মোড অন বাটনটি প্রেস করে দিব। দেখেন মোড অন বাটনটি প্রেস করার সাথে সাথেই কিন্তু উজ্জ্বল আলো দিচ্ছে। আমাদের হাতটি সামনের দিকে একটু রেখে দিই, যদিও স্টুডিও সেটআপে পর্যাপ্ত আলো আছে, তারপরেও কিন্তু আলোর পরিমাণ অনেক বেশি। লাইটটি তিরিশ সেকেন্ড পর অটো বন্ধ হয়ে যাবে। দেখেন লাইটটি বন্ধ হয়ে গেছে। এখন আমরা সামনে থাকা হাতটি নাড়া দেওয়ার সাথে সাথেই পুনরায় লাইটটি জ্বলে উঠবে। তো এটাই হলো মুড অন এর কাজ, অর্থাৎ কোনো মানুষ বা প্রাণীর উপস্থিতিতে এই লাইটগুলো অটো জ্বলে উঠবে, কিন্তু এটা আবার অন্ধকার ছাড়া কাজ করবে না। তো চলুন এখন গিয়ার টু বা মুড টু কীভাবে কাজ করে সেটা একটু দেখে নিই। গিয়ার টু বা মুড টু হলো নাইট অ্যালার্ম সিস্টেম, অর্থাৎ রাত্রেবেলায় এই ডিভাইসটি মানুষ বা প্রাণীর উপস্থিতিতে অ্যালার্ম বাজবে। তো এটা কিন্তু শুধু রাত্রে বিধায় এর উপরে আলো পড়লে এটাও কাজ করবে না। তো আমরা এখানে একটু ডিভাইসটি রেখে দিই এবং আমাদের প্রয়োজনে এটার উপরে একটি বোর্ড দিয়ে দিই। এখন আমরা আমাদের রিমোটে থাকা মোড টু বাটনটি প্রেস করে দিব। তো দেখেন মোড টু বাটন প্রেস করার পর এখানে একটি আলো দিচ্ছে। আমরা এখানে হাতটি রেখে দিলাম এবং এটা সেট আপ হতে কয়েক সেকেন্ড সময় নেয়। এই যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা কিন্তু এখন এক মিনিট ধরে হবে যদি এইটা রিমোট দিয়ে বন্ধ না করা হয়। তো এখন আমরা মোড থ্রি কীভাবে কাজ করে সেটা একটু দেখে নিব। এইটা মোড থ্রিটা হলো চব্বিশ ঘন্টা অ্যালার্ম সিস্টেম, অর্থাৎ মানুষ বা প্রাণীর উপস্থিতিতে অ্যালার্ম বাজবে। এটা শুধু রাত্রে না, দিন রাত যে কোনো সময় এর উপরে আলো পড়লেও এই ডিভাইসগুলো কাজ করবে। দেখেন আমরা মোড থ্রিতে যদি প্রেস করি তখন এখানে রিমোটের আলোটা কিন্তু জ্বলছে। দেন আমরা একটু রেখে দিই এবং এটার উপরে আলো পড়া অবস্থাও এইটা কাজ করবে, অর্থাৎ অ্যালার্ম দিবে। তো প্রথমে টেস্টিং মোডে সাউন্ড অ্যাক্টিভ হবে, একটু দেখে নিই। এখানে লাল লাইটটা জ্বলছে এবং অ্যালার্ম দিচ্ছে এবং টেস্টিং মোডে নির্দিষ্ট সময় পর এটা বন্ধ হয়ে যাবে।
তো আবার সাউন্ড হতে থাকলো। এটা মোড থ্রি থ্রি এটা চব্বিশ ঘন্টায় অ্যালার্ম দিবে। চলুন এখন আমরা আউটডোরে এটা ব্যবহার করে দেখব যে এটা কেমন কাজ করে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলার কাছেই সবার জন্যই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।